হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে গরিবের ডিম ফ্রাই। তো আপনারা তো সচরাচর চিকেন ফ্রাই খেয়ে থাকেন, তো আমার আজকে আমার ভিডিও দেখে ডিম ফ্রাই খেয়ে দেখবেন কেমন লাগে। তো ভিডিও শেষ পর্যন্ত থাকুন। তো এগুলো করতে যা যা উপকরণ লাগে আমি নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি মরিচগুলো কেটে নিব। মরিচগুলো কেটে নেওয়ার পর ডিমগুলো দুইটা ডিম ভেজে নিব। তো আপনারা জয়টা ডিমে করবেন ততটা হবে, বেশি ডিম করলে বেশি ভালো। তো ডিম ভাজতে কি কি লাগে আপনারা সকলেই জানেন, তো তাই বেশি কিছু বললাম না। জাস্ট এই লবণ, মরিচ, হলুদ এগুলো দেয়, তো জাস্ট এগুলোই সিম্পল। তো ডিমের মতো করে এগুলো সব কিছু দিয়ে দিলাম। তারপরে মরিচগুলো ডিমের ভিতর রাখলাম। তো ডিম ভালোভাবে ফ্যাট করার পর আমরা যে মেন উপকরণ সেটি ফেক্ট করে নিব, মানে আটা। তো এটির মধ্যে মেন জিনিসটি হলো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমার কাছে বেশি না থাকার কারণে বেশি দিতে পারিনি। তো আপনারা যত বেশি দিবেন তত বেশি আটাটা গুঁড়ো হবে, ভালো হবে। তো এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন লবণ, মরিচের গুঁড়া, ধনার গুঁড়া, জিরার গুঁড়া। আপনাদের কাছে যদি গোলমরিচ থাকে তো গোলমরিচ অ্যাড করে দিবেন। তারপরে আটার সাথে সব মশলাগুলো ভালোভাবে ফ্যাক্ট করে নেবেন, যাতে কোনো মানে গোল গোল কোনো কিছু না থাকে। এখানে পানি দেওয়া ভুল ছিল, আমি পানি ভুল করে দিয়ে দিয়েছিলাম। তো এ তারপরে আমি এখানে আলাদা পাত্রে কর্নফ্লাওয়ার একটু বেশি করে নিয়ে মানে লবণ আর দিয়ে পানি দিয়ে একটু মিক্স করছিলাম, যেন একবারই মানে কর্নফ্লাওয়ারের সাথে যেন একবারই মানে মিক্সড, মানে একবারে যেন পানিও না হয়, একবারে যেন মোটা মোটাও হয়ে না থাকে। তারপরে এগুলো করার পর আমি চুলায় চলে আসি। চুলায় তেল দেওয়ার পর ডিমগুলো বেশি করে দিয়ে দিই। আমি একটু মরিচ বেশি দিয়েছিলাম, কারণ আমি মরিচ খেতে বেশি ভালোবাসি তাই। আর ডিমে ঝাল লবণ না হলে ভালো লাগে না। তো আমি এগুলো ভাজছিলাম। তো আমার ডিম ভাজা তো সবচেয়ে ভালো হয়, বাসাতে আমি ডিম ভাজি, অন্য কিছু পারি না পারি আমি বাসাতে ডিম ভাজি। তো ডিম ভাজা তো আমার একের হতে হবে। তো আমি এদিকে ডিম ভাজছিলাম, তো বেশি না করে আমি একটাই বড় করে করছিলাম। ডিমটা চিকন হয়ে গেছিলো, এর কারণ যে আমি একসাথে করেছিলাম। তো ভিডিওটি একটু ব্যাকা হয়, আপনাদের ভিডিওটি দেখতে একটু সমস্যা হবে, তো কিছু মনে করেন না, তো একটু ভুল হয়ে হতে পারে। তো তারপরে ডিম ভাজার পর ডিমগুলো একটি থালায় রাখলাম। তো রাখার পর ডিমগুলো একটু ভালোভাবে কাটছিলাম। তো কাটা হচ্ছিল না, এর কারণ হচ্ছে ডিমটি পাতলা হয়ে যায়। তো আপনার ডিমটি একটু মোটা করে ভাজলে ভালো হয়। তো ডিম ভাজা শেষে আমি কর্নফ্লাওয়ারের সাথে আটার সাথে যে কোটটি আমি করে রেখেছিলাম সেটি একটু মিক্স করে তেলে ছেড়ে দেব। তো আমার এখানে ভুল ছিল, আপনার এর আগেও বললাম যে আমার আটাটিতে পানি দেওয়াটি ভুল ছিল। পানি না দিলে এটি আরও অনেক মানে একটু ফুলবে আর অনেক একটু ভালো হবে, কালারও অনেক ভালো হবে। তো পানি দেওয়ার জন্য এখানে আমার অত ভালো হয়নি, মানে লেগে যাচ্ছিলো একটা সাথে আরেকটা, তাই আমি একটু ছুটিয়ে দিচ্ছিলাম। তো এভাবে ভাজতে ভাজতে আমি অনেকগুলো ভেজে নিই। তো ডিমগুলো একটু মোটা না হওয়ার কারণে এই অবস্থা। তো আপনারা একটু ডিম মোটা করলে জিনিসটি ভালো হবে। তারপরে ডিমগুলো আমার ভাজার পর আমি এক এক পাত্রে ভালোভাবে ডিমগুলো মানে উঠিয়ে নিচ্ছিলাম। মানে বেশি ভাজিনি, যেহেতু ডিম পাতলা এর জন্য ভেঙে যাবে, তাই বেশি না ভেজে আমি তুলে নিই। তো ভাজার পর আমি রুমের ভিতর চলে আসি। এখন খাওয়ার পালা, যা করলাম করলাম, এখন খেতে হবে, তাই না? তাই আমি এদিকে সসের বোতল নিয়ে নিলাম। তো সস বাড়াচ্ছিল না, বেশি নাই, তাই তাই চাপ দিয়ে চাপ দিয়ে বাড়া করেছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, তো খেতে কেমন লাগবে বুঝতে পারছেন। তো আমি ফার্স্টে একটু নিয়ে ট্রাই করলাম, তো অনেক সুন্দর, মানে খেতে যা লাগছে না, মানে বানাতে যে কষ্ট হয়েছে, খেতে তো সুন্দর লাগবে, তাই না? পরিশ্রম করলে তো সফলতা আসবে, তাই পরিশ্রম করলাম, তাই অনেক সুন্দর লাগছে। তো আপনারা ট্রাই করে দেখবেন বাসাতে যে ঘরোয়া পরিবেশে কিভাবে ডিম ফ্রাই করতে হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবার ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবেন। তাই আমি এদিকে বেশি বেশি খাচ্ছিলাম, মানে কি বলবো, সবই মনে হয়েছে খেয়ে নি, তাই সব খাওয়া যাবে না, বাসাতে মানুষ আছে, আব্বু আম্মু আছে, সবাইকে একটু ট্রাই করাবো। তো আমাকে অনেক ভালো লাগছিল খেতে, একটু যদি মোটা হতো তাহলে আরও ভালো হতো। এখন সাধারণত অতটা বাইরে বের হওয়া হচ্ছে না, বৃষ্টির কারণে বাইরে খুব একটা বেরোনো যাচ্ছে না, তাই বাসাতেই কিছু কিছু বানিয়ে, মানে কি বলবো, আমি তো আর এগুলো বানাতে পারি না, কিন্তু বাসাতে একটু বুঝে শুনে মনে ভাব যেটা হচ্ছে সেটাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে, মানে এগুলো আনকমন রেসিপি, এগুলো মানে এর আগে কেউ করেনি এমন, তাই এগুলো রেসিপিগুলো করে দেখাচ্ছি। তো ভিডিও বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।